Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
অখিল বঙ্গীয় জনতা পার্টি নতুন রাজনীতি পার্টি। আজ আমরা পরিবর্তন বার্তা একটি বিশেষ খবরের সাক্ষী হতে যাচ্ছি। তেত্রিশ বছর ধরে বিজেপি এবং তার নীতি আদর্শ পালন করার পর নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে। এই দলের নাম হল অখিল বঙ্গীয় জনতা পার্টি। সাংবাদিক সম্মেলনে দলের প্রতিষ্ঠাতা সভাপতি অনির্বাণ কৃষ্ণ ডাকুয়া ঘোষণা করেছেন, পরিবর্তন দিশা কাজই হবে তাদের মূল উদ্দেশ্য। সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পার্টি আরও বিস্তারিত ঘোষণা করবে। তারা একশো কুড়ি বিধানসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বিতা করবে এবং শিক্ষা খাতে পরিবর্তন আনার ওপর গুরুত্ব দেবে। অখিল বঙ্গীয় জনতা পার্টি নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসছে। তাদের লক্ষ্য বাংলার মানুষের উন্নয়ন এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। আপনারা যদি এই নতুন রাজনৈতিক উদ্যোগ সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ ডাকুয়া, আমি পার্টি প্রেসিডেন্ট।
আচ্ছা, আগামী
আজকে পশ্চিমবাংলার বুকে তৃণমূল বা বিজেপি যেই বলুন, তৃণমূলের শাসন নিয়ে, তৃণমূলের দুর্নীতি নিয়ে, তৃণমূলের চুরি নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, খালি খালি দীর্ঘায়িত হবে। তো এই কারণেই তৃণমূলকে আমরা চাই না। কিন্তু সেই কোনো একটা সরকার সঠিকভাবে তখনই চলে যদি বিরোধী সশক্ত হয়, বিরোধী যদি শক্তিশালী হয়, তবেই সেই সরকারটা সঠিকভাবে চলে। কারণ যখনই সরকার ভুল করবে, বিরোধীরা তখনই তাদের চেপে ধরবে, তবেই সরকার সঠিকভাবে চলবে। আজকে আমরা কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে দেখলাম কি, যেমন জিএসটি নিয়ে তারা যখন প্রবর্তন করতে এসেছে, বিরোধীরা প্রচুর আওয়াজ তুলেছে। আজকে জিএসটি একটা সঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে অনেকগুলো সিটিংয়ের পরে। তো ঠিক সেইভাবে এই সরকারটাকে সঠিকভাবে প্রবাহিত করার জন্য সরকারটাকে যদি একটা নদীর সমান ধরি, তাহলে তার রোকাওয়াটটাও সঠিকভাবে হতে হবে। অর্থাৎ যারা বিরোধী আছে তারা সঠিক জায়গায় ব্রেক লাগাতে হবে। সেই সঠিক জায়গায় ব্রেক লাগাচ্ছেন, এই সঠিক জায়গায় ব্রেক না লাগানোর কারণে আর কোথাও না কোথাও আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় মনে হয়েছে, যেমন দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের কথা বলি, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বিষ্ণুপুর বিডিও অফিসে আমি বসে আছি। বিজেপিকে প্রথমে সেই জায়গায় নমিনেশন করতে দেওয়া হচ্ছিল না, কিন্তু শেষে চাপে তারা নমিনেশন করতে দিয়েছে, যেহেতু ওটা একটা গেরুয়া বলয় বেশ শক্তিশালী বিজেপি। যখন নমিনেশন করতে দেওয়া হয়েছে, তারপরে ডিলেইং প্রসেস শুরু হয়েছে, অর্থাৎ অফিসাররা কাগজ নেওয়া বন্ধ করে দিয়েছে, একদম কাগজ নিচ্ছে না, দরজা বন্ধ করে বসে রয়েছে। হ্যাঁ, ওই এরিয়ার মধ্যে ঢুকতে দিয়েছেন কিন্তু কাগজ নিচ্ছেন না। আর তৃণমূলের যারা নমিনেশন করছেন তারা বান্ডেল বান্ডেল এক একজন এসে কাগজ দিচ্ছে, পুরো এলাকার কাগজ জানলা দিয়ে ঢুকে যাচ্ছে। তো তখন যখন বিজেপি জেলাকে আমি ফোন করলাম, ফোন করে আমাকে তখন বিজেপির নেতৃত্ব, জেলা সভাপতি বলুন, এমপি বলুন, এরা বা যারা বড় বড় নেতৃত্ব আছে, বলছে এভাবে করো সেভাবে করো।
গ্রাউন্ডে শুধু গ্রামের অশিক্ষিত, বেশিরভাগ অশিক্ষিত মানুষ, বেশিরভাগ নিপীড়িত মানুষ যারা পঞ্চায়েতে ভোটে নমিনেশন করেন, তারা শুধুমাত্র ওই নমিনেশনটা করেন। সেই জায়গায় তারা বুঝতেই পারছেন না যে পুলিশ কিভাবে বিহেভ করছে, বিডিও অফিস আমাদের সঙ্গে কিভাবে ডিলেইং ট্যাকটিক্স নিচ্ছে, আর আমাদের নিজেদের পার্টি অফিস তারা কিভাবে ঠান্ডা ঘরে বসে আমাদেরকে ফোনে ইয়ে বলছে। তো সেই জায়গায় যখন আমি বললাম যে আপনারা এখানটায় এসে কথা বলুন, তারা সেই পার্টি অফিসের চত্বর থেকেই বেরোতে পারলেন না। তখন মনে হলো যে এই বিজেপিটিরও পশ্চিমবাংলার রাজনীতিতে আসার দরকার নেই, একদমই দরকার নেই, যার জন্য আমরা এই নতুন দল নিয়ে এসেছি। হ্যাঁ, আমি বিজেপি ছিলাম, তেত্রিশ বছর ধরে বিজেপি ছিলাম, বিক্ষুব্ধ নয়, এখন আমার স্বতন্ত্র দল। অবশ্যই বিজেপি এবং তৃণমূল। আর বামফ্রন্টকে আমি কোনো রাজনৈতিক দল মনে করি না, কারণ ভোট শেয়ারও তারা নিচে নেমে গেছে এবং ভারতবর্ষের বুকে একটা এমন কোনো দল ক্ষমতায় থাকতে পারে না যারা দেশ বিরোধী।
এবার আপনি এটা বলুন না,
বামপন্থী কখনো দেশপ্রেমী হতেই পারে না, সো তাদেরকে আমি মনেই করি না কিছু। আর যে কংগ্রেসীদের কথা বলবো, কংগ্রেসীরা নিজেরা পাঁচ তারিখ গোটানোর চেষ্টা করছে, পাঁচ তারিখ গোটাতে পারছে না। শুধু যে এত বড় দল ছিল, পাঁচ তারিখটা গোটাতে টাইম লাগছে, আর কিছু।
কি এজেন্ডা নিয়ে নতুন দল করছে?
প্রথম কথা, ওই কাদা ছড়াছড়ি বন্ধ করে সঠিক জায়গায়, যেমন যে জিওগ্রাফিক লোকেশনে যা করতে হবে, যেমন ইন্ডাস্ট্রি যেখানে করতে হবে সেখানে ইন্ডাস্ট্রি করা, যেমন আমরা ধরে ধরে নিই যে জায়গাগুলোতে খরা, খুব খরা হয়, জলের কম আছে, সেই জায়গাগুলোতে ইন্ডাস্ট্রি করা, মাটি উর্বর নয় সেই জায়গাগুলোতে ইন্ডাস্ট্রি করা, শিক্ষা ব্যবস্থার ধাঁচা সম্পূর্ণ বদলে ফেলে নতুন যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন হচ্ছে ধীরে ধীরে, এআই এর মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে না দ্রুত গতিতে আসছে, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা কিন্তু এখানে পশ্চিমবাংলার বুকে লাগু করতে চাই। তার জন্য সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার খোল নলচে বদলে, আর সেই সঙ্গে সঙ্গে প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে কারিগরি শিক্ষা মাস্ট করতে হবে। কারিগরি শিক্ষাটা হাতের কাজ প্রত্যেকটি বাচ্চাকে শেখাতে হবে, যেমন ক্লাস ওয়ানের বাচ্চা থেকে শুরু করে হাতের কাজ শেখাতে হবে এবং তার ট্যালেন্ট অনুসারে ক্লাস এইটে যখন আসবে তাকে সেই লাইনে পাঠিয়ে দেবে।
অধিকাংশ গ্রামের মানুষের হাতে ফোনই নেই, খেতে পায় না আর ফোন।
এই এই যেখানে যারা বলছেন যে অধিকাংশ মানুষের কাছে ফোন নেই তাই জন্য এআই আটকাতে পারবেন, এআইকে আপনারা কোনোভাবে আটকাতে পারবেন না, কোনোভাবে আটকাতে পারবেন না। চিদম্বরম সাহেব এরকম বলেছিলেন সংসদে যে অনলাইনে পয়সা কি করে ওই সবজিওয়ালা ওখানে বসে ট্রান্সফার করবে কম্পিউটারে, আজকে স্ক্যানের মাধ্যমে পৌঁছাচ্ছে তো টাকা। তো এআই অপ্রতিরোধ্য, একে আপনারা আটকাতে পারবেন না, আপনারা যেই যা করুন। এই আমি বারবার একটাই কথা বলছি, শিক্ষা ধাঁচার আমূল পরিবর্তন এবং বাংলার সাধারণ মানুষ যে নিপীড়িত হচ্ছে বারবার বারবার, তাদের ভোট বিক্রি হয়ে যাচ্ছে, দল পরিবর্তন হয়ে যাচ্ছে, এমএলএ এমপিদের, সেই ভোট বিক্রি হওয়া বন্ধ করতে চাইছি। তারা যেখানে ভোট দেবে সেই ভোটটা যেন সেখানেই থাকে, তাদের বিশ্বাসটা যেন আমরা আমরা ধরে রাখতে পারি। সেই বিশ্বাসটা ধরে রাখার জন্য, বাংলার সাধারণ মানুষের জন্য সঙ্গে কাজ করার জন্য আমরা এই দলটা করছি। অখিলবঙ্গীয় জনতা পার্টি প্রথম আমাদের লক্ষ্য থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এটা হচ্ছে আমাদের প্রথম বেল্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে
মানে মাওবাদী এলাকাটা মেনলি।
মাওবাদী এলাকা, মাওবাদী নেই এখন। আমি যদি মাওবাদী বলেন তাহলে আমাকেও মাওবাদী বলতে হবে, কারণ আমি ওই বেল্টের জয়পুর জঙ্গলের পাশে বসবাস করি। একসময় ছিল, কারণ যারা মাওবাদ শাসন সময় ছিল সেই সময় ছিল, আজকে কোনো মাওবাদী নেই। আর যদি মাওবাদীর কথা বলেন তাহলে আমিও মাওবাদী। একশো কুড়িটি
আবার
আপাতত একশো কুড়িটি বিধানসভা নির্বাচন সিট লড়ার ইচ্ছা আছে।
কত?
সদস্য এভাবে বলা যাবে না, তবে বড় নাম যেগুলো সেগুলো আপনারা ডিসেম্বরের সাতাশ তারিখের পর থেকে জানতে পারবেন। সেভাবে হয় না এখন পর্যন্ত কোনো জোটের কোনো চিন্তা করছি না, আমরা স্বতন্ত্র দল, স্বতন্ত্রভাবে লড়বো, বারবার এই কথাটা বলছি।
আপনারা কি কোনো কি কি কিছু করবেন?
প্রথম কথা, এই যে বাংলার মেয়েদের অপমান হচ্ছে একের পর এক, তাতে সরকার তো কিছু করছেই না, সেই সঙ্গে সঙ্গে বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিজেপির যেটুকু আওয়াজ তোলার কথা ছিল সেটুকু করছে না। আজকে একটা কথা ধরুন, যে জায়গাটাতে আজকে আমরা মা কালীর কাটামুন্ড বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, এই জায়গা বিজেপি বিরাট বড় একটা আন্দোলন তৈরি করতে পারতো। বিজেপি আন্দোলন করেছে কি? করেনি, কারণ কোথাও না কোথাও এরা একে অপরের ভাই, এরা একেবারে মিলে রয়েছে। যে বিজেপিতে সত্তর শতাংশ নেতা যারা রয়েছেন তারা তৃণমূলের নেতা, তৃণমূলের বি টিমের নেতা, যারা তৃণমূলের এ টিমে জায়গা পাচ্ছেন না, ঠেলাঠেলি করে কাঁধ ঠেলাঠেলি করে ওই পয়সা চুরির জায়গাটা ধরতে পারছেন না।
আচ্ছা, আপনার তো
না, আর ওই সুজাতা খানকে নিয়ে
উনি কি আপনাদের ওই দলে, আপনার
বেল হয়নি,
কোনো ওখানে,
আপনাদের দলে?
বেল
সে তো সময়ের সঙ্গে সঙ্গে আপনি দেখতেই পাবেন সাতাশ তারিখে সুজাতা খান নেই, এটাকে এটুকু বলে দিতে বলুন।
প্রেস রিলিজ কিছু দিচ্ছেন?
ওই সময় ইলেকটোরাল ডেমোক্রেসি ছিল, ওই সময় ইলেকটোরাল ডেমোক্রেসি ছিল। আমাকে সমস্ত কিছু তৈরি করেছেন এরা, এরা আমাকে সবসময় আমাকে তৈরি করেছেন, সবসময় আমাকে সঠিক শিক্ষাটা দিয়েছেন। সেই শিক্ষাটার কথা বলেছি যে আমাকে সাজিয়ে পাঠানো হয়েছে। আমি এটাকে আমাকে এই দোপাট্টা বা কিছু এইসব নিয়ে সাজানোর কথা বলিনি, লিপস্টিক পরে বা চুল আঁচড়ে এইসবের কথা বলি। মুখ্যমন্ত্রী ঘোষ আমিই থাকবো। পুরো যে শিক্ষা সিস্টেম চলছে, শিক্ষা ব্যবস্থা চলছে, এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার। কারণ প্রথাগত এই শিক্ষায় আজকে এআই এর সময় এই শিক্ষায় আর কাজ হবে না। আজকে আপনি কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করতে হবে। যেমন প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে কারিগরি শিক্ষা মাস্ট একসঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। এটা শিক্ষা নিয়ে আমরা চিন্তা করছি।